হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা মারিসু ফ্যামিলি যাব বাচ্চাদের নিয়ে একটি পার্ক, যার নাম হচ্ছে কিডিল্যান্ড। মানে আমার মতে ওটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড পার্ক আর কি, মানে ওটা গ্রাউন্ড ফ্লোরে। তো এটা আমাদের বাসার পাশেই নতুন করা হয়েছে। তবে মাশাআল্লাহ পরিবেশটা অনেক সুন্দরই, ভিতরের পরিবেশ সব কিছু মিলে অনেক সুন্দর, বাচ্চাদের সুন্দর একটি খেলার জায়গা। তো এখানে নতুন হলেও প্রায় অনেক বাচ্চারাই আসে খেলতে, কারণ এখানে তো এরকম কোনো পার্ক নেই। তো দেখুন আমরা চলে আসলাম, এই যে ওর বাবা টিকিট নিচ্ছে। এখানে প্রতিটা টিকিটের দাম দেড়শো টাকা, তো দুইটা বাচ্চার জন্য তিনশো টাকা নিয়ে দুইটা টিকিট নেওয়া হলো। আমরা পার্কের ভিতরে ঢুকে গেলাম, ওই যে বাচ্চাদের মোজা পরানো হলো। তো এখন আমরা ঢুকেছি, দেখুন অলরেডি অনেক বাচ্চারা এখানে খেলাধুলা করতেছে। তো এখন মারিয়াম ও সোয়েবের অবস্থাটা দেখবেন একবার, যে ওরা কি অবস্থাটা করে। মানে ওদেরকে পার্কে নিয়ে আসলে মনে হয় যে একটা যুদ্ধ করতেছি, মানে কি লাফালাফি দৌড়াদৌড়ি, মানে ওদেরকে প্রায় কন্ট্রোলই করা যায় না, যেন যুদ্ধ করতেছি একটা আর কি।
হ্যাঁ এই যে ধরো, এই তো মারিয়াম লোক কি পারবে, এই দেখো বেবি কিভাবে উঠতেছে। Ready, wow wow, one two three, এই তো মাশাআল্লাহ। ছাড়ো, ছেড়ে দাও, হাত ছেড়ে দাও। ও একটু ভয় পায়। ওঠো ওঠো ওঠো, উঠে পড়ো উঠে পড়ো। আবার এদিক দিয়ে আসো, এদিক দিয়ে মারিয়াম, এই পাশ দিয়ে। হ্যাঁ হ্যাঁ এই তো আসো। এই যে এটা নিচে যাও তো, এটা নিচে যাও, ওই দেখো কতগুলো খেলনা, যাও। এই যে দেখো কতগুলা, এখানে কি আছে? বাঘ কামড় দেয়। সরো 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 সরো। এটি বাচ্চাদের জন্য ঠিক আছে, আমাদের জন্য না। ওঠো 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 ওঠো, হাত ধরবো না? আসো আসো, হাত ধরবো। তুমি আসো এখানে, হাত ধরে নিবো। আসো আসো, হুম আসো। হুম রেডি, ওয়ান টু থ্রি। হুম খেলো, বল দিয়ে খেলো। ওই যে মারিয়াম, এই যে আম্মু ডাকে, ওই যে আম্মু ডাকতেছে, আসো, এই যে বাবার কাছে আসো। সাহেব ঠিক আছে? হ্যাঁ এই ছেলে।
ইয়া, এই যে মারিয়াম, আম্মু কোথায়? তুমি যাও ভিতরে যাও, ভিতরে যাও। এই যে এখানে, এই যে মারিয়াম, এটা ভিতরে যাও। ওই দেখো হরিণ, ওই দেখো হরিণ। আমার হরিণ কোথায়? দাঁড়াও মারিয়াম, মাত্র এটা ছোট বাচ্চা। দাও দাও, হ্যাঁ চালাও মারিয়াম। আম্মু ওইটি না, ওগুলো না। ও একবারে কোনো খেলনা নেই। এই যে দাও উপরে বল দাও, দাও ওরা বল দিয়ে রেখে ফেলো। হ্যাঁ রেখে ফেলো ঠিক মতো দাদা। এই সবাই বল বাইরে ফেলে না। এই যে মারিয়াম খেলতেছে। পরে কোনটাতে? ওই যে ঘর আছে ওইটাতে ঢুকো। এইভাবে, হ্যাঁ আমার নিজে নিজে উঠো, উঠো। আস্তে পড়ে যাবে তাপু। হ্যাঁ দাও, পড়ে যাবে। ইয়া হ্যাঁ বেবি, এই কাগজ দিয়ে কি করো তুমি?
ট্রেন চালাও, ট্রেন, মানে ট্রেন, ট্রেন। বলো এটা কি? বলো ট্রেন। হাতিতে যাবা, হাতি হাতি।
এই যে এইটাতে, এটাতে মারিয়াম, এটাতে। না, ওই ঘোড়াতে গেল। সব সব জিনিস ক্যামেরার সামনে ক্যামেরা করে আমি দেখতে পাই। ওইটা দিছি তুমি। মানে ভিতরে তোরা কি কইছি? সামনে গিয়ে মোবাইল দেওয়া কথা বলছি। ভিডিও করা যায়। এই তো এত বড় বড় এটা এটা যে অংশটা মনে হয় প্রতিটা রাইডের আলাদা আলাদা। এই যে মারিয়াম, আম্মু, এই যে কি চালাই আর না।
তো বাচ্চারা খেলতে খেলতে আমাদের যাবার সময় হয়ে গেল, কারণ এখানে সময় হচ্ছে এক ঘন্টা, তো প্রায় সময় শেষ। তো আমাদের বাসায় যাওয়ার সময় হয়ে গেল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।